নমস্কার সকলকে স্বাগত আপনারা দেখছেন দি অ্যাস্ট্রো ইউটিউব চ্যানেল আর আমি আপনাদের সঙ্গে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু ওম গং গণপতায় নম ওম নমঃ শিবায় আর এখন আমরা আলোচনা করব অবশ্যই সাপ্তাহিক রাশিফল তেরো তারিখ থেকে উনিশ তারিখ আপনাদের কেমন যেতে চলেছে তো আসুন দেখে নেওয়া যাক তেরো থেকে উনিশের গ্রহ গোচর কি বলছে এবং শরতেই সবাইকে অনেকবার জানিয়েছি আবার একবার জানাচ্ছি নতুন বছর অনেক শুভেচ্ছা অভিনন্দন যারা চ্যানেলটায় নতুন আসছেন তাদের প্রত্যেককে স্বাগত আপনারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন সকলে ভালো থাকুন সুস্থ থাকুন চল শুরু করব প্রথমেই বলবো যেটা বিশ্ব রাশিতে থাকতে চলেছে দেবগুরু বৃহস্পতি এবং মিথুন রাশিতে থাকছে হচ্ছে অবশ্যই চন্দ্র কর্কট রাশিতে মঙ্গল কেতু যথারীতি কন্যা রাশিতে এবং সূর্য বুধের বুধাদিত্য যোগ থাকবে ধনু রাশিতে এবং তার সঙ্গে সঙ্গে কুম্ভ রাশিতে কিন্তু শুক্রের সঙ্গে শনির একসঙ্গে থাকা হচ্ছে তার পাশাপাশি রাহু এককভাবে রয়েছেন কিন্তু মীন রাশিতে বলে এটার উপর নির্ভর করেই কিন্তু সারা সপ্তাহের রাশিফল তৈরি হবে এবং শুরুতেই বলবো যেটা না মেষ রাশি নিয়ে আলোচনা। মেষাশীদের জন্য এই সপ্তাহে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আর্থিক প্রাপ্তি শুভ যোগ খুব ভালো জিনিস একটা এবং তার পাশাপাশি নিজের পরাক্রম বৃদ্ধি পাবে। যে কোনো কাজই করুন না কেন এই সপ্তাহে আপনাদের একটা সেই কাজের প্রতি একটা নতুন অনুগ্রহ আগ্রহ এগুলো বাড়তে চলেছে ফলে তার চেয়ে ভালো জিনিস মনে হয় না কিছু হতে চলেছে বলে ফলে সেই ধরনের যখন সুযোগ সুবিধা আপনারা পাবেন অবশ্যই নিজের ট্যালেন্টটাকে লোকের কাছে নিয়ে পৌঁছন অবশ্যই ভালো লাগবে এবং আপনাদের এই ট্যালেন্টের জন্য খ্যাতিও কিন্তু বাড়বে ফলে এটা একটা ভালো জিনিস পজিটিভ দিক এই সপ্তাহে এটা আপনাদের ছকে দেখতে পাচ্ছি তার পাশাপাশি বলবো আর্থিক প্রাপ্তির ক্ষেত্রে একটু ধীরে চলো নীতি অর্থাৎ পয়সা করি যেগুলো হয়তো মনে হবে সপ্তাহের এক তারিখেই চলে আসা উচিত ছিল সেটা আসতে একটু লেট হবে তো সেটা নিয়ে ধৈর্য লেগে থাকুন নিশ্চিত আর্থিক হবেই হবে। চলে আলোচনা বিশ্বরাশির ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এই সপ্তাহে রিলেশনশিপ নিয়ে একটু টানা পড়েন এবং কোথাও না কোথাও একটু মন কষাকষি মনোমালিন্য হওয়ার একটা যোগ রয়েছে ফলে এই ব্যাপারটা থেকে যত দ্রুত বেরিয়ে আসতে পারবেন ততই ভালো বিশেষ করে বিশ্ব রাশির একটু ভাবুক প্রকৃতির হন ফলে এই ভাবুকতা ঠিকই বাইরে না আসলে পরে কিন্তু অনেকেই ওভার থিঙ্কিং করে নিজেদের লাইফে প্রবলেম তৈরি করেন তো সেই ব্যাপারটাকে একটুখানি ঠিক করবার চেষ্টা করুন নিশ্চিত ভালো হবে এবং তার পাশাপাশি আরো একটা জিনিস যেটা এখানে আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কর্মের জায়গাটা এই যে সম্পর্কে টানা পড়ানোর জন্য একটুখানি বিষয়টা ভালো গেল না ফলে কর্মের জায়গাতেও কিন্তু এটার একটা নেগেটিভ ইম্প্যাক্ট বা এফেক্ট পড়বে ফলে সেইটা পড়তে দিলে কিন্তু হবে না পার্সোনাল লাইফ প্রফেশনাল লাইফ আলাদা না করতে পারলে কিন্তু অবশ্যই সমস্যা হবে এই ব্যাপারটাকে আপনারা একটু খেয়াল রাখুন চলে আসবো এরপর মিথুন রাশির আলোচনা মিথুন ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি সপ্তাহের শুরুতে কোন জায়গায় ভ্রমণের অভিজ্ঞতা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং খুব সম্ভবত এটা কোনো আধ্যাত্মিক ভ্রমণ কোনো মন্দির বেড়াতে যাওয়া কোনো তীর্থস্থানে বেড়াতে যাওয়ার একটা যোগ দেখতে পাচ্ছি মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য এবং সেই কারণে আপনাদের মনে একটা আনন্দ বা প্রশস্তি গড়ে উঠবে অদ্ভুত অদ্ভুত ঘটনা এই ভ্রমণের সময় আপনাদের সঙ্গে ঘটবে যেগুলো কিন্তু আপনাদেরকে একটা ধর্মীয় উপলব্ধির দিকে বা মানসিক প্রশান্তির দিকে নিয়ে যাবে তো ফলে এটা একটা ভালো জিনিস আর্থিক কিছু দান ধ্যানে মন মুগ্ধ হবে ফলে আমার নিজের কাছেই নেই আমি আমার লোককে দান করব। দেখুন ব্যাপার হচ্ছে এটা উদারতার উপর নির্ভর করে কারোর কাছে কোটি কোটি টাকা সত্ত্বেও তারা দান করে না আর কিছু মানুষের কাছে একশো টাকা থাকলেও তারা পঞ্চাশ টাকা কাউকে দিয়ে দেয় নিজের কথা না ভেবে কিছু কিছু রাশি তো তারা পুরোটাই দিয়ে দেয় সেটা একটা ব্যাপার এই বিষয়টা আপনাদের ক্ষেত্রে হতে চলেছে মিথুন রাশি জাতক জাতিকারা পাশাপাশি বলবো যেটা ফোকাস রাখতে হবে কাজের মধ্যে যত বেশি কাজে ফোকাস রাখবেন এই সপ্তাহে তত আগামী সপ্তাহগুলিতে পজিটিভ রেজাল্ট কিন্তু পেতে শুরু করবেন এটা একটা ভালো জিনিস এরপর চলে আসবো আমরা যেটা নিয়ে বলবো সেটা হচ্ছে কর্কট রাশির আলোচনা কর্কট রাশির ক্ষেত্রে কোথাও না কোথাও বিষয়টা সম্মিলিত ভাবে একটা পজিটিভ দিক এবং তার সঙ্গে সঙ্গে এই পজিটিভ দিকটা আরো পজিটিভ হবে যদি আপনারা পরিশ্রমটা ঠিক দিকে করেন পজিটিভলি করেন হতে পারে আপনি ছাত্র হতে পারে আপনি কম্পিটিভ এক্সামের জন্য পরিশ্রম করছেন বা আপনি একজন ব্যবসায়ী বা আপনি জব করেন যে যে ফিল্ডে থাকুন না কেন কর্কট রাশি জাতক জাতিকে এই সপ্তাহে একটু পরিশ্রম বাড়াতে হবে লড়াই জারি রাখতে হবে অবশ্যই সপ্তাহটা তাহলেই কিন্তু ভালো যাবে বলছি না যে আপনারা পরিশ্রম করেন না বা এফার্ট দেন না অবশ্যই ভালোর শেষ নেই মানে সেখানে আরো বেশি ভালো সময় ইনভলভমেন্ট এগুলো দেওয়ার দরকার আছে এতে বেনিফিট একটু বেশি পাবেন এটা মাথায় রাখুন চলে আসবো এরপর সিংহ রাশির আলোচনা সিংহ রাশির ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি এ সপ্তাহে কোনো আইনি ঝামেলায় জড়িয়ে যাওয়ার সম্ভাবনা হয়তো আপনি কিছুই করেননি তারপরেও আপনাকে দোষী করে আপনার ওপরে কোনো সমস্যা তৈরি করে দেওয়া আপনাকে নেগেটিভ থড প্রসেস নিয়ে চলে যাওয়ার একটা ব্যাপার থাকবে ফলে এই ধরনের বিষয়ে যদি ভোগ করছেন তাহলে জানবেন অবশ্যই আপনার ওপরে গ্রহের এফেক্ট কাজ করছে ফলে নিজেকে সংযত করুন এবং কোন ধরনের নেগেটিভ আইনি ঝামেলায় যাওয়া থেকে বিরত থাকবেন এই সপ্তাহে শুরু হওয়া আইনি সমস্যা বা প্রসিডিংস কিন্তু লম্বা চলবে আপনাদেরকে খুব কষ্ট দেবে আগের থেকে সতর্ক করছি খেয়াল করুন সিংহ রাশির জাতক জাতিকা আর্থিক প্রাপ্তি হবে অসুবিধার কিছু নেই কিন্তু সেটা জমানোর চেষ্টা করবেন এইভাবে উল্টো জিনিসে জড়িয়ে গিয়ে দেখবেন হয়তো আপনার এই আর্থিক প্রাপ্তি হলো কিন্তু আপনি এই যে থানা পুলিশ কোর্ট ঝামেলায় জড়িয়ে গেলেন সেখান থেকে বেরিয়ে আসতে গিয়ে আপনার টাকা খরচ হয়ে গেল ফলে বিষয়টা মাথায় রাখুন এরপর চলে আসবো কন্যা রাশির আলোচনায় কন্যা রাশির ক্ষেত্রে এই সপ্তাহ মোটামুটি ভালো দেখতে পাচ্ছি পজিটিভ দেখতে পাচ্ছি কোন জায়গায় ভ্রমণের অভিজ্ঞতা হবে এবং সম্ভবত আধ্যাত্মিক ভ্রমণই হতে চলেছে অর্থাৎ কোন ধর্মীয় স্থানে গেলেন কোন মন্দিরে গেলেন এরকম একটা সুযোগ রয়েছে তার পাশাপাশি আরো একটা বিষয় যেটা দেখতে পাচ্ছি যে বেশ কিছুটা সময় আপনারা এই সপ্তাহে যদি বাড়িতেও থাকছেন কোথাও বেড়াতে যাচ্ছে না তাহলেও ফ্যামিলির সঙ্গে কাটাবেন কোথাও না কোথাও যেটা এতদিন ধরে মিসিং ছিল লাইফে সেটা ফেরত আসবার একটা বিষয় সেই আনন্দ সেই উপভোগ করা সেই এনজয়মেন্ট সেগুলো ফেরত দেখতে পাচ্ছি কন্যা অনেকদিন পর কন্যা জাতিকারা একটু আনন্দের দেখা পাবেন একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন তবে ইনিশিয়েটিভ আপনাদেরকেই নিতে হবে আপনি পরিবারের সঙ্গে সময় না কাটিয়ে অন্য কোথাও সময় দেবেন না পরিবারেই থাকবেন সেটা আপনার উপর ডিপেন্ড এর পর চলে আসব তুলা রাশির আলোচনা জানেন তুলা রাশির ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি তুলা রাশির মানুষদের এই সপ্তাহে সম্মান পদ প্রতিষ্ঠা হওয়ার সম্ভাবনা রয়েছে কি বলছেন ভালো কাজই কিছু করলেন সম্মান পদ প্রতিষ্ঠা হবে হয়ে গেলে পরে একবার ধন্যবাদ দিয়ে যাবে ঠিক আছে চল তো এরকম একটা সুযোগ দেখতে পাচ্ছি এবং তার পাশাপাশি ওdna কথা নতুন কোনো বিষয় নিয়ে চর্চা এবং সেই চর্চায় সাফল্য পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে তুলা রাশি জাতক ভালো জিনিস সেটাকে আরো কাজে লাগান নিশ্চিত ভালো হবে এরপর যে রাশিটার বিষয়ে বলবো সেটা হচ্ছে রাশির ক্ষেত্রে কোথাও না কোথাও বিষয়গুলো এক এক করে পজিটিভ হতে শুরু করবে জীবনে চলার পথে জীবনে এগিয়ে চলবার পথে খুব ভালো লোকজনকে কিভাবে তারা তাদের লাইফ লিড করবে সেই বিষয়ে আপনারা আহ পরামর্শ দেবেন নিজের লাইফে ঠিকঠাক চলছে না দাদা আমি আবার পরামর্শ কারণ একই সমস্যা নিয়ে যখন আপনার লাইফে কেউ আসবে আপনার থেকে পরামর্শ নিতে হবে আপনার সঙ্গে আলোচনা করতে রাশি জাতক জাতিকারা যদি সেই ঘটনার মধ্যে দিয়ে অলরেডি চলে গেছে ফলে তারা তাদের এক্সপিরিয়েন্স শেয়ার করবেন তাই জন্যই সেখান থেকে আপনারা ভালো উপদেশ দিতে পারবেন মিেশ করে যারা সার্ভিস সেক্টরে কাজ করেন কনসালটেন্সি সেক্টরে কাজ করেন তাদের জন্য তো বেশিরভাগ জাতীয় জাতীয়তে খুব উত্তম সময় খুব ভালো পজিটিভ থট প্রসেসে রাখবেন লোকজনকে এবং তারাও আপনাদের সঙ্গে যুক্ত হতে পেরে আনন্দিত হবে ফলে এই পজিটিভিটিটা একটা ব্যাপার ফলে এই পজিটিভিটিটা আরো পজিটিভ হোক এই কামনা করি আর ভালো থাকুন বৃষী রাশি এই শব্দটা এটাই একটা পজিটিভ দিক চলে আসব এরপর ধন্যবাদ ধনুরাশির জন্য উচ্চশিক্ষার যোগ শিক্ষার্থীদের ক্ষেত্রে যারা ব্যবসা বা চাকুরি করেন তাদের জন্য বিদেশ যাত্রা সুযোগ তৈরি হচ্ছে যত সময় যাবে তত আপনাদের আর্থিক প্রাপ্তির যোগ বিশেষ করে বুধবারের পর থেকে অর্থাৎ এই সপ্তাহে অর্থাৎ তেরো থেকে উনিশের সপ্তাহে বুধবারের পর থেকে আর্থিক প্রাপ্তির শুভ সূচনা হওয়ার একটা ব্যাপার রয়েছে তার সঙ্গে সঙ্গে আহ যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে প্রেমজ কোন সম্পর্ক হঠাৎ করে গড়ে উঠতে পারে ধনুরাশির জাতক জাতিকাদের ফলে এটাও একটা পজিটিভ ডিগ্ৰেডেশন সেটাকে মাথায় রাখুন চলে আসবো এরপর মকর রাশির আলোচনা মকর রাশির ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি এই সপ্তাহ মকর রাশির জন্য শত্রু পরাস্ত হবে সবচেয়ে বড় খবর মানে কি বলবো ঘন্টা বাজিয়ে বলা উচিত ছিল আর ঘন্টাটার বাজালাম না মনে খুব আনন্দ পাচ্ছেন বেশ কিছু শত্রু এই সপ্তাহে নিজেদের হার মেনে নেবে অনেকেই সন্ধি করতে আসবে সন্ধি করবেন না তাদেরকে আরো কষ্ট দেবেন সেটা আপনার ব্যাপার এই সপ্তাহে শত্রু পরাস্ত হবে ইন্ডিকেশন থাকবে এবং মামলা মকদ্দমার যদি কোনো কিছু চলছে দিন ধরে তার রেজাল্ট আপনাদের ফেভারে আসতে পারে মকর রাশি জাতক জাতিকা ফলে এটা একটা পজিটিভ দিক দেখতে পাচ্ছি আর্থিক প্রাপ্তির ক্ষেত্রে একটু থেমে থেমে ইনকাম যেহেতু পঞ্চমে বৃহস্পতি বৃহস্পতি পঞ্চমে থাকলে পরে একটু ধীরে ধীরে ইনকাম কিন্তু হয় এবং ফিক্সড অ্যাসেট করবার দিকে নিজেকে খুব উৎসাহিত করবেন এটাও একটা পজিটিভ দিক নেক্সট চলে আসবো যে বিষয়টা নিয়ে আলোচনায় সেটা হচ্ছে অবশ্যই মকর রাশির পর কুম্ভ রাশি কুম্ভ জাতিকাদের জন্য এই সপ্তাহে যেটা দেখতে পাচ্ছি যে কেরিয়ারে ফোকাস বাড়বে নতুন কি করলে পরে কেরিয়ারে আরও উন্নতি করা যায় নতুন কোন স্কিল ডেভেলপ করা নতুন কিছু শেখা এই ধরনের মাইন্ডসেটে পৌঁছে যাবেন ফলে এই মাইন্ডসেট গুলো খুব ভালো খুব পজিটিভ এন্ড এই পজিটিভ মাইন্ডসেটটা পজিটিভ ইন্টেন্টটা রাখলে সপ্তাহ কেন পুরো জীবন ভালো যাবে সাড়ে সাতে দ্বিতীয় চরণ শেষ হচ্ছে ফলে এই সময় তৈরি করুন নিজেকে নিজেকে ভাঙুন নিজেকে হাতুড়ি পেটা করুন হাতুড়ি পেটা মানে নিজে নিজে নিয়ে পেটানো নিজেকে ঝাঁকান ভালো করে নিজের মধ্যে কি কি হিডেন ট্যালেন্ট আছে খুঁজে বার করুন কি কি আরো পসিবিলিটিস করা যায় আপনি হতে পারে একটা সরকারি চাকরি করছেন সাইড বাই সাইড কারোর সঙ্গে অন্য কিছুর একটা চিন্তা ভাবনা করা যেতে পারে যাতে আপনার ইনকাম সোর্স আরো বাড়ে এইগুলো চিন্তা ভাবনা করুন কুম্ভ রাশি সময় এসেছে ঠিক যেমন একটা ডিবেতে মুড়ি ভরবার পর যখন আরো কিছুটা মুড়ি অবশিষ্ট থাকে আর পুরো কানায় কানায় ভর্তি হয়ে যায় দেখবেন মুড়িটার ওপরে এরকম ধরে ঝাঁকালে পরে একটু জায়গা খালি হয়ে যায় আপনারাও নিজেকে এইভাবে ঝাঁকান হাতুরি পেটা করুন দেখবেন অনেক নতুন জায়গা তৈরি হবে যেগুলোতে কাজ করে আগামী দিনে আপনাদের লাইফে গ্রোথ আনতে পারবেন কাজে লাগান চলে আসবো এরপর আহ মিন রাশির আলোচনা রাশির ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কোথাও না কোথাও বছরটা শুরু হয়েছে খুব সুন্দর একটা টোনে হঠাৎ করেই কেমন যেন সব পজিটিভ হতে শুরু করেছে তাই না নিজেরই বিশ্বাস হচ্ছে না যে এগুলো হচ্ছে নতুন কোনো জব পাওয়ার সম্ভাবনা রয়েছে যারা অলরেডি জবে রয়েছে তাদের তুলনামূলক ভালো অফার আসবে এটা একটা ভালো জিনিস ব্যবসায় নতুন কোনো পার্টনারশিপের এগ্রিমেন্ট হওয়ার একটা সম্ভাবনা রয়েছে তো এই সবগুলোই যেহেতু পনেরো তারিখের পরে এগুলোর জন্য ভালো সিচুয়েশন বা সময় এই ধরনের সুযোগ সুবিধা পেলে পরে অবশ্যই সেটাকে কাজে লাগাবেন এগিয়ে চলুন প্রগতির পথে খুব একটা খারাপ জিনিস দেখছিলাম না মিন রাশির জাতক জাতিকা ভালো করে প্ল্যান করুন নিশ্চিত ভালো ফলাফল পাবেন তো এই ছিল আপনাদের জন্য বারো রাশির সাপ্তাহিক রাশিফল আশা করি আপনাদের ভালো লাগবে বারো রাশির জন্য যে টোটকা করলে খুব সুন্দর রেজাল্ট পাবেন সেটা হচ্ছে প্রত্যেক দিন শুতে যাওয়ার সময় রাতে মাথার শেয়ারে একটা তামার ঘটিতে করে একটু জল রাখুন এবং সেটা পরের দিন সকালে উঠে খেয়ে দিন শুরু করুন এটা মেনটেন করুন সারা সপ্তাহ জুড়ে কোনো মন্ত্রের দরকার নেই কিচ্ছু দরকার নেই জাস্ট তামার ঘটিতে জল মাথার কাছে রেখে দেবেন রাত্রিবেলা সকবেলা ঘুম থেকে উঠে ওই জলটা খেয়ে নেবেন এটা মেনটেন করুন খুব ভালো ফল হবে পাবেন আজকের মতন বিদায় নিচ্ছি চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না প্রত্যেকে সুস্থ থাকবেন ভালো থাকবেন নমস্কার হারহার মহাদেব